নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC এর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত ক্লাসে সুস্বাগত। আজকে আমি তোমাদের গণিত মূল বইয়ের অধ্যায় ২ সেট ও ফাংশন পৃষ্ঠা ২৫ থেকে একটি গাণিতিক সমস্যা সমাধান করব। এটি হচ্ছে উদাহরণ ৫। প্রশ্নটি হলো P equal একটি সেট x y z এর উপসেটগুলো লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। প্রশ্নটা ভালোভাবে বুঝে নেই। P equal একটি সেট x y z, দেখা যাচ্ছে P সেটটির তিনটি সদস্য আছে, এগুলো হলো x y z। এই সেটের যতগুলো উপসেট হবে সবগুলো উপসেট লিখতে হবে, তারপর সেই উপসেটগুলো থেকে যেগুলো প্রকৃত উপসেট সেগুলো বাছাই করতে হবে। সমাধান দেওয়া আছে P equal x y z, প্রশ্নে দেওয়া আছে P equal x y z, এটাই লেখা হয়েছে। P এর উপসেট সমূহ x y z, যে তিনটি সদস্য দেওয়া আছে সেই সবগুলো সদস্য নিয়ে একটি সেট x y z। এখন এই তিনটি সদস্যগুলো থেকে দুইটি করে সদস্য নেব, দুইটি করে সদস্য নিয়ে যতগুলো উপসেট হবে সবগুলো লিখব। প্রথমে নেব আমরা x y, তারপর x z, তারপর y z। এখন একটা করে সদস্য নিয়ে উপসেট তৈরি করব। এক্স নিব, ওয়াই নিব এবং জেড নিব। তারপরে একটিও সদস্য না নিয়ে একটি ফাঁকা উপসেট তৈরি করব। এই হলো পি এর উপসেট সমূহ। তাহলে প্রথম অংশের উত্তর হয়ে গেল পি এর উপসেট সমূহ লিখতে বলছে, এগুলো লেখা হলো। এখন আমরা এই উপসেটগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করব। শিক্ষার্থী বন্ধুরা, উপসেট এবং প্রকৃত উপসেটের মধ্যে শুধু পার্থক্য, মূল সেটে যতগুলো উপাদান ছিল সবগুলো সদস্য নিয়ে যে একটি উপসেট তৈরি হয়েছে সেই উপসেটটি বাদ দিয়ে বাকি সবগুলো নিলেই হবে প্রকৃত উপসেট। তাহলে আমরা এখন x y z এই উপসেটটি বাদ দেব, বাদ দিয়ে বাকি সবগুলো লিখব। পি এর প্রকৃত উপসেট সমূহ x y, x z, y z, x y z এবং ফাঁকা সেট। দ্রষ্টব্য, কোন সেটের উপাদান সংখ্যা n হলে ওই সেটের উপসেটের সংখ্যা হবে 2 to the power n এবং প্রকৃত উপসেটের সংখ্যা হবে 2 to the power n minus 1। দেখো পি সেটের তিনটি সদস্য ছিল, তাহলে উপসেটের সংখ্যা হবে 2 to the power 3, n এর মান হবে 3, কারণ তিনটি সদস্য ছিল x y z, এই তিনটি সদস্য ছিল, তাহলে উপসেটের সংখ্যা হবে 2 to the power 3, R 2 to the power 3 এর মান হচ্ছে 8। দেখো এখানে 8টি উপসেট হয়েছে, 1 2 3 4 5 6 7 8, এবং প্রকৃত উপসেটের সংখ্যা 2 to the power n minus 1, তাহলে পি এর প্রকৃত উপসেটের সংখ্যা হবে 2 to the power 3 minus 1। 2 to the power 3 এর মান হচ্ছে 8, 8 এর থেকে 1 বাদ দিলে হয় 7, তাহলে প্রকৃত উপসেটের সংখ্যা হবে 7। দেখো 1 2 3 4 5 6 7টি। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।